রং ঝরনা ধারা, আকাশ জমিন আর চাঁদ সিতারা, পাহাড় নদী রং ঝরনা ধারা। সৃষ্টি মাঝে সবই তোমারই তো দান, সৃষ্টি মাঝে সবই তোমারই তো দান, তুমি যে খালিক মালিক তুমি সুবহান। আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান। আকাশ জমিন আর চাঁদ সিতারা, পাহাড় নদী রং ঝরনা ধারা, আকাশ জমিন আর চাঁদ সিতারা, পাহাড় নদী রং ঝরনা ধারা। সৃষ্টি মাঝে সবই তোমারই তো দান, সৃষ্টি মাঝে সবই তোমারই তো দান, তুমি যে খালিক মালিক তুমি সুবহান। আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান। এই পৃথিবী আর আকাশ মাটি সাজানো গোছানো পরিপাটি, এই পৃথিবী আর আকাশ মাটি সাজানো গোছানো পরিপাটি। নিজের মতো তুমি করেছো সৃজন, নিজের মতো তুমি করেছো সৃজন, ফুলে ফলে ভরা এই নিখিল জাহান। আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান। আকাশ জমিন আর চাঁদ সিতারা, পাহাড় নদী রং ঝরনা ধারা, আকাশ জমিন আর চাঁদ সিতারা, পাহাড় নদী রং ঝরনা ধারা। সৃষ্টি মাঝে সবই তোমারই তো দান, সৃষ্টি মাঝে সবই তোমারই তো দান, তুমি যে খালিক মালিক তুমি সুবহান। আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান। সাগর মাঝে অত পানির খেলা, যোজনা রাতে চাঁদ তারার মেলা। সাগর মাঝে অত পানির খেলা, যোজনা রাতে চাঁদ তারার মেলা। পবদ শোনা যায় সমুদ্র গান, পবদ শোনা যায় সমুদ্র গান, গুনে গুনে সুরে সুরে পাখি টলমা। আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান। আকাশ জমিন আর চাঁদ সিতারা, পাহাড় নদী রং ঝরনা ধারা, আকাশ জমিন আর চাঁদ সিতারা, পাহাড় নদী রং ঝরনা ধারা। সৃষ্টি মাঝে সবই তোমারই তো দান, সৃষ্টি মাঝে সবই তোমারই তো দান, তুমি যে খালিক মালিক তুমি সুবহান। আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান।